এটা হলো আমাদের বাড়ির সামনের দিক। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বাড়ি ছিল। এই যে কোনায়, এই যে দেখতে সামনে যাচ্ছি, আরো দেখুন। এই দিয়ে এই জায়গায় আমাদের বাড়ি ছিল, বাড়ি ঘর ছিল, এখন হয়তো নেই। জায়গাটা বিক্রি করে দেওয়ায় এখানে বাড়িঘর নেই। এখন আমরা আছি বর্তমানে এখন ঢাকায় আছি। এখানে গ্রামের বাড়ি ঘুরতে আসলাম চাচার বাসায়। এখানে জায়গাটা ছিল আমাদের, চাচা নিয়ে কিনে নিয়েছে আমার বাবার থেকে। এখন আমরা আছি। এই যে আমার চাচার ঘর দেখতে পাচ্ছেন, এটা চাচার বিল্ডিং, এটা চাচার ছেলের ঘর। এটা হচ্ছে গ্রামের রাস্তা, কি সুন্দর দেখতে পাচ্ছেন। আরো আছে এদিকে দেখতে পারেন। পিছনের দিকে যাচ্ছি আমরা, একটু পিছনে যাব, দেখবো আরো পিছনে কিছু দেখতে পারবেন, দেখতে থাকুন। এই যে আমাদের পিছনে ঘর, এটা আমার এখানে মা মারা গেছে, এই কবরস্থানটা দেখতে পাচ্ছেন, মা মারা গেছে এখানে। এই সুন্দর একটা মসজিদ আছে, যে মসজিদটা ছিল এখন জঙ্গল হয়ে গেছে। মসজিদের হুজুর মারা গেছেন তিনি অনেক আগে, তার জন্য মসজিদটা নষ্ট হয়ে গেছে। সে 8-9 বছর আগে কথা, তখন আমরা খুব ছোট ছিলাম। এখানে বেড়াতে এসেছি এখন। এই যে পুকুরটা ছিল এটা, এই পুকুরটা খুব ভালো। এই পুকুরটা সবসময় আমরা ডুবাতাম, মাছ ধরতাম এখানে, খুব কত আনন্দ করতাম ছোটবেলায়। এখন আর আনন্দ মনে পড়ে।